ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, আর এই ঠান্ডায় একটু মোগলাই পরোটা আর একটু আলুর তরকারি হলে বেশ জমে যায়। কিন্তু এত কাজ করবে কে? ওনাকে আমি বলেছি ময়দাটা কিন্তু মাখতেই হবে। 2-3 দিনের ট্রেনিংয়ে উনি কিন্তু বেশ ময়দা মাখাটা শিখে গেছেন। বিষ্ণুপুর থেকে যে শাড়িটা এনেছি সেটার ব্লাউজটা বানানোর জন্য টেলারিংয়ের দোকানে আমরা চলে এলাম। এই যে তার ডিজাইন। এরপরে আমরা যতীন বাগচি লেনে একটা ফুচকার দোকান আছে, সেইখানে এলাম, কারণ মিঠা ফুচকাটা আমাদের ভীষণ ভালো লাগে। চলে এসেছি এখন ডাকাত কালীবাড়ি। আসলে ওনার পরীক্ষা চলছে তো, আর ওনার সব ডিল টিল করতে হয়, এই সময়টাই ঠাকুরকে বেশি মনে পড়ে কি না, তাই এখানেই এলাম। হ্যাঁ, তারপরে অরুণের চা তো মাস্ট। চলে এলাম বাড়িতে। চিকেনটা আগে থেকেই করে রেখে দিয়েছিলাম। ডোটা এবার কেটে আমি এটা বেলে নিলাম। বেলার পরে কিন্তু অনেকগুলো কাজ আছে। বেলার পরে এটার খাম তৈরি করতে হয় এবং খামটা যাতে অ্যাজ it is থাকে সেই জন্য একটুখানি ভেজে নিতে হয়, হালকা হালকা ভাজা, যাতে জড়িয়ে না যায় জিনিসটা। তো আমিও এই যে খাম তৈরি করে অনেকগুলো, আমাদের প্রায় 6খানা মোগলাই পরোটা করব আমরা জানি, সেই জন্য আমি সমস্ত ভেজে নিলাম। আজকে আমরা বানাচ্ছি এগ চিকেন মোগলাই, তার জন্য তো ডিমটা মাস্ট। এরপরে আমরা যে শুকনো খোলায় ভেড়ে নিয়েছিলাম রুটি মতন করে, সেইটাকেই নিয়ে নিলাম, আর তার মধ্যেই খামের ভেতরে চিকেনটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম এই ডিমটা। আচ্ছা, পেঁয়াজও দিয়েছিলাম, সেটা আমি ভুলে গেছি একদম রেকর্ড করতে। তো একটা একটা করে ভাজা হচ্ছে। তো আমার দেখা দেখি কর্তামশাই বললেন আমিও একটা এরম তৈরি করতে চাই। তো সেকেন্ড টাইম আবার তোমাদের প্রসিডিওরটা একটু দেখিয়ে দিই। চিকেনটা দিয়ে নিলাম ওই পকেটের মধ্যে, দেন পেঁয়াজ, এবং পেঁয়াজ দেওয়ার পরে এর মধ্যে খুব সাবধানে কিন্তু ডিমটা দিতে হবে। আগের বার কিন্তু আমি ডিমটা ছড়িয়ে দিয়েছিলাম। আচ্ছা, ডিমটা পুরোটা ঢাললে কিন্তু হবে না, তারপরেও এটা কর্তামশাই আমাকে বললেন যে একটু ডিম রেখে দাও, কারণ যখন ভাজা হয়ে যাবে তার ওপর দিয়ে যদি একটু ডিম ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটা ভীষণ ভালো হয়, বেশ খাস্তা হয়, যেমন করে উনি দিয়ে দিলেন। তো ফাইনালি ভাজতে উনি পারেন না, কিন্তু ফাইনালি জিনিসটা রেডি হয়ে গেছে। আর আমি ভাবলাম একটুখানি যদি এই রেস্টুরেন্ট স্টাইলে এটা কেটে নেওয়া যায় তাহলে জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগবে। তো সেই জন্য গরম গরম এগ চিকেন মোগলাই পরোটা আমরা কেটে নিচ্ছি, আর দেখতেও বেশ ভালো লাগছে। তো ভালো করে এটা কাটা হয়েছে কিনা সেটা দেখার জন্য টুকরোটা নিলাম, আর এই দেখো ভেতরে পেঁয়াজ, চিকেন, ডিম একেবারে ভর্তি। তারপরে আর কি, শুকনো আলুর তরকারি দিয়ে মোগলাই পরোটা খাচ্ছি এখন।